পুরাতন মালদা পৌরসভার বর্ষবরণ উদযাপন অনুষ্ঠানের সূচনা হল রবিবার। এদিন দুপুর আনুমানিক 12টা নাগাদ পুরাতন মালদার মঙ্গলবাড়ি তাঁতিপাড়া ময়দানে সূচনা হয়। এদিন চিত্রশিল্পীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে সূচনা করা হয়। আগামী 1 জানুয়ারি পর্যন্ত চলবে রাত্রিকালীন অনুষ্ঠান। কার্নিভাল প্রাঙ্গণে মন মাতাতে চলেছেন বিখ্যাত শিল্পীরা। আর এই দিনই এই সূচনায় উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, প্রাক্তন চেয়ারম্যান তথা 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ সহ আরও অন্যান্যরা।
স্বাগত জানাচ্ছি প্রত্যেক সভাপতি শিবাঙ্ক ভট্টাচার্য দুই একটি কথা বলে আজকের মেগা অঙ্কন প্রতিযোগিতা।
বিভাগ খ 6 প্লা মন দিয়ে শুনে নেবে। তোমাদের বিষয়বস্তু পরিবেশ সম্পর্কিত।
আমরা ওল্ড মালদা পৌরসভার ব্যবস্থাপনা এবং আমাদের বর্ষবরণ যে কমিটি রয়েছে, উদযাপন কমিটি, সেই উদযাপন কমিটির সহযোগিতায় প্রতি বছরই আমরা এই 4 দিন ব্যাপী অনুষ্ঠান করে থাকি। এবং আজকে তার প্রথম সূচনা হয়েছে যে আমাদের এই শহরের চিত্রশিল্পীরা যারা রয়েছেন, আজকে সেই চিত্রশিল্পীরা প্রায় 800-র উপরে চিত্রশিল্পীদেরকে নিয়ে আমরা একটা প্রতিযোগিতা করেছি এবং 4টা ভাগে বিভক্ত করেছি এবং তার আজকে প্রথম সূচনা হয়েছে। এবং আপনারা জানেন যে আগামী দিনেও আমাদের এই অনুষ্ঠান চলবে এই 4 দিন ব্যাপী, 30, 31 এবং 1 তারিখ, আজকে 29 তারিখ এই চিত্রশিল্পীদের নিয়ে আমরা সূচনা করেছি। এবং আগামীকাল আপনার থাকবে যে এই মঞ্চে ইন্ডিয়ান আইডলের যিনি শিল্পী রয়েছেন, যে অনুষ্কা পাত্র, সেখানে পারফরমেন্স করবেন। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এই স্থানীয় যারা শিল্পীরা রয়েছেন, গান বাজনা যারা করেন এবং যারা আবৃত্তি করেন এবং নাটক করেন, গম্ভীরা করেন, সেই আমাদের এই শহর এবং Engalsh Bazar পার্শ্ববর্তী শহর এবং Malda জেলার যারা ভালো শিল্পীরা রয়েছেন, এখানটায় তারা পারফরমেন্স করবেন। এবং এটা 4 দিন ধরে এই অনুষ্ঠান চলবে। এবং সাধারণ মানুষের কাছে আমরা এই কার্নিভাল, আমাদের যারা উদযাপন কমিটি রয়েছে তার পক্ষ থেকে আমরা সাধারণ মানুষের কাছে অ্যাপিল করব যে আপনারা সকলেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করুন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন এই মাঠটাকে আমরা আলোকসজ্জায় আমরা সাজিয়ে তুলেছি এবং আমাদের শহরের যে গুরুত্বপূর্ণ যে মোড়, বুলবুলি মোড় থেকে আরম্ভ করে বিবেকানন্দ মোড় এবং সদরঘাট মোড় থেকে আরম্ভ করে মঙ্গলবাড়ি, বিভিন্ন জায়গায় গোটা শহর জুড়ে আমরা আলোয় আমরা সাজিয়ে তুলেছি শহরটাকে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অনেক স্টল থাকছে এখানটায়, যারা হস্তশিল্পরা রয়েছে, বাড়িতে বসে হস্তশিল্প করেন, তাদের জন্য আমরা বিনামূল্যে এই স্টলগুলো দিয়ে দিয়েছি। তারাও এখানটায় যেন বিক্রেতা করতে পারে, তাদের যে রুজি রোজগারের যে ব্যবস্থা, সেই ব্যবস্থারও আমরা এখানটায় সুযোগ করে দিয়েছি। এক কথাই বলবো যে একটা ভালো অনুষ্ঠান হচ্ছে, সকলে এখানটায় যেন অংশগ্রহণ করবেন এবং সকলের সহযোগিতায় আমরা এই সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান যেন সাফল্য হয়ে ওঠে, এই কামনা আমরা সকলের কাছে করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।